হ্যালো আপু ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো একটা নতুন জিনিসের ভিডিও নিয়ে আসলাম, আপু ভাইয়াদের দেখাবো। তো পুরো ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করবেন। হ্যাঁ, এই দেখেন হাতের সেমাই চাউলের গুঁড়ার, এই যে আমার মা বানাইতাছে, কি পটার পট কইরা বানাইতাছে। আমি এরকম করি পারি না, আমারটি মোটা হয় এই জন্য বানাই নাই, আর অল্প কয়েকটা বানাইছি। অনেক বছর পরে এই হাতের সেমাই খাবো। আর এই যে দেন মার্বলের মতো গুড়ি বানাইছি, এগুলোও খাইতে সেই স্বাদ। এই হাতের সেমাইয়ের সাথে একসাথেই রান্না করা হইব। তো আপু ভাইয়ারা এই যে দেখেন রান্না করা হয়ে গেছে, এখন খাইবো সবাই। এত পরিমাণে যে স্বাদ হয়েছে, ঘ্রাণ খুব মজা হয়েছিল। খায়া দেই। শীতের সময় এগুলো হাতের সেমাই বানায় খাবেন আপু ভাইয়ারা, সেই মজা পাইবেন। খায়া দেহি অমৃত, এত মজাকে সেই মজা হয়েছে। আর ওই যে গুটিগুলো আরো মজা লাগে চাবাইতে। তা আপু ভাইয়ারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।